বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগতম গ্রাম বাংলার পক্ষ থেকে। আজকে আমি নিয়ে আসছি বাজারের সেরা পটল ভাজি করার জন্য। আমি পটলগুলোকে সুন্দর করে কেটে রেখেছি। এখন আমি প্রথমে হলুদ মরিচ মাখাইয়া ভাজতে চলে যাব। প্রথমে একটু নুন দিয়ে দিলাম, তারপর একটু হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, অল্প পরিমাণে একটু আদা রসুন দিয়ে দিলাম। পুরোটা এখন মাখাই নেব। প্রথমেই আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে রেখেছি, পটলগুলো দিয়ে দিচ্ছি। পুরো ফ্রাই প্যান ভরে পটল দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট সুন্দর করে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এবার পটলগুলো একটু উল্টে দিচ্ছি। এক পাশ খুব সুন্দর কালার হয়েছে। ওয়াও, খুব দারুণ একটা কালার এসেছে। এত বড় বড় পটল, মানে ভাজার পরেও এত বড় সাইজ রয়েছে। বাজারের সেরা পটল ফ্রাই করতেছি আজকে আমি, খিচুড়ির সাথে খাবো। বন্ধুরা, আমার পটল ভাজার সঙ্গে আরও থাকছে খিচুড়ি, চ্যাবা শুটকি ভর্তা ও ইলিশ মাছ ভুনা। পটল ফ্রাই বাজারের সেরা পটলের সেরা পটল ভাজি করতেছে আজকে। খুবই সুন্দর ন্যাচারাল কালার আসছে। তো গাইস, পটল ভাজা একবারে শেষ পর্যায়ে। বন্ধুরা, আমার পটল ভাজি হয়ে গেল। বাজারের সেরা পটল, খুবই সুন্দর হয়েছে। অবশ্যই আজকের রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।